দেখুন এটা তো নতুন ঘটনা নয় এ ধরনের ঘটনা আমরা দেখেছি গত বছর তো খেয়াল আছে আপনাদের কি জানি না বারাইপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে এক সপ্তাহের আশপাশে চারজনকে এই ধরনের কেউ কাস্টাডিতে মারা গিয়েছে কেউ আপনার হসপিটালে মারা পুলিশের আন্ডারে থেকে হসপিটালে মারা গিয়েছে এই ধরনের ঘটনা ঘটেছিল এই যে ঘটনা আমাদের আবসিদ্ধি খালদারের সাথে হয়েছে এটা একটা পরিকল্পিত আমরা মনে করছি এর সাথে কারা শাসকের কারা যুক্ত আছে নিশ্চিতভাবে আমরা যারা যারা যদি যুক্ত আছে আমরা বিচার ব্যবস্থার মাধ্যমে সেগুলো উদ্ঘাটন করব এবং তাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করব আমরা আমরা দেখছি বা জানি যেটা কাউকেও যদি সে প্রকৃত সত্যিকায় যদি সে চোর হয় কাউকে যদি ধরনের ধরা হয় তাকে শারীরিকভাবে কোনো হেনস্থা করা যায় না কারণ আমি আপনারা যান আমাকে বিয়াল্লিশ দিন জেলে আমি অ্যারেস্ট হয়েছিলাম বিভিন্ন কোর্টে আমাকে তুলেছিল প্রতিনিয়ত মেডিকেল করার জন্য নির্দেশ দেওয়া হয় এই সমস্ত যাদেরকে হয় তাদেরকেও মেডিকেল করার নির্দেশ দেয় কিন্তু মেডিকেল সার্টিফিকেটটা ফেক সার্টিফিকেট হয় ফলে যে টর্চার করে আর উকিলের জজের সামনে গিয়ে বলার মতো সাহস এদের থাকে না কারণ এদেরকে ভয় দেখানো হয় যদি মুখ খোলে মিথ্যা কেসে আরও বড় বড় কেসে অ্যারেস্ট করে দীর্ঘদিন আটকে রাখবো ফলে একদিকে মারধর চলে শারীরিক অত্যাচার চলে উল্টো উল ওপর দিকে যে জজের সামনে উঠে বলবে যে আমাকে এই হেনস্থা করেছে বা আমার এই শারীরিক অত্যাচার হয়েছে সেটা বলার মতো এত পেশার এটাকে সেটা বলতে পারেনি যে ঘটনা ঘটেছে এই সর্বোপরি একজন এই পরিবারের একজনই যে ছিল যে হচ্ছে যার মাধ্যমে পরিবারের সংসারটা চলছে এদের সংসারটা চলতে যে আর্নিংয়ের ফলে তাকে আজকে পরিকল্পিতভাবে হত্যা করা হলো যে ওখানকারের যে এসআই কি নাম আছে রাজদেব সরকার যে মূল যতটুকু খবর পাচ্ছি মূল কালপিট আমরা জানিয়েছি প্রশাসনকে আমরা তার পরিবারের পক্ষ থেকে নিয়ে যাওয়া হয়েছিল থানাতে অভিযোগ দায়ের করেছি দেখব আমরা কটা দিন আর অপেক্ষা করবো যদি এফআইআর পুলিশের পক্ষ থেকে তাড়াতাড়ি স্টার্ট না করে যদি এত কটা দিন অতিবাহিত হয়ে গেলে এখনো পুলিশ এফআইআর করেনি মনে হচ্ছে যে না কেসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে আমরা কোনোভাবেই এটাকে মেনে নেব না আমরা প্রয়োজনে কোথায় কোথায় যেতে হবে আইন আদালত তো অবশ্যই হবে সাথে সাথে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আর কি করতে পারা যায় সেগুলো কিন্তু আমরা বোঝাবো দেখুন আমি পার্টিকুলার এখানে কথা আমি বলবো না তবে আমার এই যে ছেলেকে আজকে পুলিশের অত্যাচারের কারণে মৃত্যুর করে ঢলে পড়তে হলো যথেষ্ট আমার অ্যাক্টিভ ছেলে ছিল কাজের ছেলে ছিল তারপরেও বলবো আমি এখানে রাজনৈতিক রং লাগাবো না একটা ছেলেকে তুলে নিয়ে গিয়ে কিভাবে কিভাবে অত্যাচার তার উপরে হয়েছে তাকে মৃত্যুর করে ঢুলে পড়তে হলো এটা কোনো মতেই ছাড় হবে না হচ্ছে কিন্তু বাড়িওয়ালার পক্ষ এইটা একটা পরিকল্পিত বলছি দা একটু ওয়েট করুন ধৈর্য ধরুন আমরা আজকে লিভ নিয়েছি আমাদের কোর্ট আমাদের যে মামলাকে গ্রহণ করেছে আগামীকাল মামলার শুনানি আছে কলকাতা হাইকোর্টে অনেক কিছু রহস্য উদ্ঘাটন হবে এর সাথে প্রশাসনের সাথে শাসকের কারাযুক্ত আছে দলের কারাযুক্ত আছে আশা করছি সবগুলো বার হবে আর আমরা আইন হাতে তুলে নেওয়ার পক্ষে নয় আমরা সব সময় মানুষকে শান্তির বার্তা দিয়েছি ল অ্যান্ড অর্ডার মেনটেন করার কথা বলে তো এই আজকের দিনে দাঁড়িয়েও বলবো আমরা প্রশাসন প্রশাসনের প্রতি আমরা আস্থা রাখি প্রশাসনের যারাই অন্যায় করছে তারা শাস্তি পাবে প্রশাসনের দ্বারাতেই কোর্টের মাধ্যমে সেটা আমরা আশা করছি অবশ্যই আমরা তো চারটে ডিমান্ড রেখে এসেছি প্রথম কথা যারা এই অন্যায় করেছে তাদেরকে গ্রেফতার করতে হবে শুনছি তার ছেলের বাপের কাছ থেকে নাকি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকাও নিয়েছে সেটা ফেরত দিতে হবে সাথে সাথে যে পরিবারের ওই একজন ছিল যে আপনার রুজি রুটি ছাড়া কেউ ছিল না রুজি রুটি ছাড়া কেউ ইনকামের জায়গা নাই পর্যাপ্ত পরিমাণে ক্ষতিপূরণ এবং তার স্ত্রী আছে তার একটা চাকরি সরকারি চাকরির ডিমান্ড আমরা করে এসেছি এগুলো কি সরকারকে পূরণ করতে হবে বাড়ির লোকজন অভিযোগ করছে যে পুলিশ যখন বাড়িতে তদন্ত করতে আসে বাড়িতেও মারধর করেছে এবং পুলিশ বলছে জয় শ্রীরাম বল দেখুন ওই ধরনের অভিযোগ এখনো আমি তার বাড়ির পিতার সাথে কথা বলিনি ওটা শুনবো যদি এগুলো হয় আগামী দিনে এগুলো তুলবো দেখুন বুঝতে পারবেন আজকে তো কিছুই হয়নি আজকে এসেছি জানাজার জানাজাতে আমরা সামিল হতে আমাদের আমাদের সিনিয়র আমাদের রাজ্যের একজন বয়োজ্যেষ্ঠ রাজনীতিবিদ আমাদের সামনে আছে দেখতে পাচ্ছেন আমরা আজকে এসেছি শুধুমাত্র অভিযোগ দায়ের হয়েছে ফিজিক্যালি হয়েছে আগের দিনে আমরা বাই মেলে করেছিল ফিজিক্যালি দিয়েছে রিসিভ নিয়েছে আমরা অপেক্ষা করছি এফআইআর কখন স্টার্ট করে এবং তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেয় সেটার জন্য আমরা